বাঙালি জাতি এটি একটি মিশ্রিত জাতি এবং এই অঞ্চলে বসবাসকারী আদিতম মানব গোষ্ঠীর মধ্যে অন্যতম। পৃথিবীর বহু জাতি বাংলায় অনুপ্রবেশ করেছে, অনেকে আবার বেরিয়ে গেছে, তবে পেছনে রেখে গেছে তাদের আগমনের অকাট্য প্রমাণ। বৃহত্তর বাঙালির রক্তে মিশে আছে বহু এবং বৈচিত্র্য সব নরগোষ্ঠীর অস্তিত্ব। দীর্ঘকাল বিভিন্ন জন ও কমে বিভক্ত হয়ে এই আদি মানুষরা বঙ্গের বিভিন্ন জায়গায় বসবাস করছে। হিস্ট্রি অফ লাইফের আলোচনায় আজকে আমরা জানব বাঙালি কারা, কীভাবে গড়ে উঠেছিল এই বাঙালি জাতি, বাঙালি জাতির উৎপত্তির ইতিহাস। বাঙালি কারা? বাঙালি জাতি বলতে আমরা বাংলা ভাষায় কথা বলা জনগোষ্ঠীকে বুঝি। এদের স্থায়ী নিবাস বর্তমান বাংলাদেশে, তবে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা ও আসামের কয়েকটি অঞ্চল এবং প্রবাসী বাঙালি সহ বর্তমান পৃথিবীতে প্রায় ৩০ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। নিম্নোক্ত অনুসারে বাঙালি জাতি একটি সংকর বা মিশ্র জাতি। মোট জনগোষ্ঠীর প্রায় ৬০ ভাগ অস্ট্রেলীয়, ২০ ভাগ মঙ্গোলীয়, ১৫ ভাগ নেগ্রিটো এবং বাকি ৫ ভাগ অন্যান্য নরগোষ্ঠীর, অর্থাৎ অস্ট্রিক, মঙ্গোল, নেগ্রিটো ইত্যাদি জাতিগোষ্ঠীর কোনো না কোনো শাখা মিশ্রণ বাংলা জাতিতে রয়েছে। তাই তো সাদা, কালো, লম্বা, খাটো এবং বিভিন্ন রকম মানুষ এই জাতিতে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, এইসব জাতির মিশ্রণে কখন কীভাবে বাঙালি জাতির উৎপত্তি হয়েছিল? এক কথায় এর উত্তর দেওয়া সম্ভব নয়। হাজার বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন জাতির মিশ্রণে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে। কীভাবে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে? বাঙালি একটি মিশ্র সংকর জাতি, যাদের উদ্ভব হয়েছে বিভিন্ন জনগোষ্ঠীর শারীরিক ও সাংস্কৃতিক মিশ্রণ থেকে, যেমন নিগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয় ও আস্ট্রো। হাজার হাজার বছর ধরে বিভিন্ন জাতি ও গোষ্ঠীর আগমনের ফলে এই অঞ্চলে আদিম আদিবাসীদের সাথে তাদের মিশ্রণ ঘটে। এটি বিভিন্ন সংস্কৃতি ও ভাষার জন্ম দেয়। যখন যে ভাষায় কথা বলতো তখন সে জাতিকে সেই নামে পরিচিতি লাভ করে। যেমন আমরা বাংলা কথা বলি বলে বাঙালি বলে পরিচিত। এই প্রক্রিয়ার মাধ্যমে বাঙালি জাতির উদ্ভব ঘটে এবং সময়ের সাথে সাথে এই অঞ্চলের প্রধান জনগোষ্ঠী হিসেবে পরিচিতি লাভ করে। পরবর্তী ভিডিওতে আমরা বাঙালি জাতির উৎপত্তির সম্পূর্ণ বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে বাঙালি জাতির কোন বিষয়টি জানতে চান তা কমেন্ট করে দেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।